এই হকের উপরেই থেকেছে যারা, এই হক কথাগুলি যারা বলেছে, তাদেরকেই পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। ইমাম মালিক, ইমাম মালিককে তার পরিচয় আপনাদের সম্মুখে আগে দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর যিনি খেদমত করেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মালিক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন হক কথাগুলি যখন বলেছেন, কোরআনের কথাগুলি যখন মানুষের কাছে পৌঁছে যখন দেওয়ার চেষ্টা করেছেন, তখনই তার উপরে জুলুম নির্যাতন শুরু হয়েছে। তাকে যখন ধরা হলো, ওই সময় যখন বাদশা যখন তাকে ধরলেন, ধরার পরে তার দরবারে নিয়ে এসে 100টা তার উপরে বেতের আঘাত করতেছে। উনি শুধু একটাই কথা বলতেছে, ওগো, তোমরা আমাকে যারা মারতেছো, তোমরা কি আমাকে চেনো না? আমার আব্বা একজন আল্লাহর নবীর সাহাবী, 10 বছর যিনি খেদমত করেছেন, আমার আব্বাকে আমার রসুল অত্যন্ত ভালোবেসেছেন, আমি তো তার সন্তান, আর তোমরা আমাকে মারতেছো, আমি তো কোনো অপরাধ করি নাই, শুধু আল্লাহর কোরআনের কথাগুলি মানুষের কাছে আমি পৌঁছে দিয়েছি, মানুষের কাছে হক কথাগুলি বলেছি, এই অপরাধে আমাকে তোমরা মারতেছো। একবার চিন্তা করো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ঘনিষ্ঠতম সাহাবীর আমি সন্তান, আর আমাকে তোমরা এইভাবে মারতেছো। ওরা কর্ণপাত করে নাই, ওরা শোনে নাই, একের পর এক তাকে মারপিট করেছে। মারার পরে পাঁজরের হাড় ভেঙে দিয়েছে। কিন্তু ওই সময় ইমাম মালিকের বিপক্ষেও আলেম ছিল। যেমন গত জুমায় চেয়ারের বিরুদ্ধে যখন বক্তব্য দিয়েছি, ওর পক্ষে কিছু হুজুর হয়েছে। ইমাম মালিকও যখন ফতোয়া যখন দিয়েছেন, ওর বিপক্ষেও কিছু হুজুর ছিল। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যখন ফতোয়া দিয়েছেন, ওর বিরুদ্ধেও ফতোয়া বের হয়েছিল। কারা? আমাদের মতে আলেম দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ইমাম মালিক যখন মার খাচ্ছে, ইমাম মালিককে বলা হচ্ছে, ও ইমাম মালিক, তোমার মার খাবার দরকার কি? এই দেশের বাদশা যা বলে তা মেনে নাও, তাহলে তো আর তোমাকে মারপিট করে না। ইমাম মালিক বললেন যে, ওগো, ওগো, পাঁচ আটা গোলাম দেশের বাদশার পাঁচ আটা আলেম সমাজ, তোমরা আমাকে কি বলো? আমার আব্বা একজন নবীর সাহাবী, আমার আব্বার কাছ থেকে যা শুনেছি, পৃথিবীর কোনো মানুষের কাছে মাথা নত করা যাবে না। তোমরা থাকো, আমি হকের উপরেই থাকবো। তোমরা বাদশার উপঢৌকন নাও, বাদশার পুরস্কার নাও, আমি ওই সব নেব না, বাদশার কোনো বেতন নেব না, আমি কোনো উপহার আমি নেব না। আমাকে যেটা মারছে এটাই আমি মনে করবো উপহার। সুবহানাল্লাহি বিহামদিহি। বানায় কোনো কথা বলছি না। এই যে প্রকৃত আলেমের সন্ধানে আলেম খুঁজতে হবে, প্রকৃত আলেম কারা, এই বই পড়তে হবে, তাহলে কেন প্রকৃত আলেম আপনি পাবেন।
প্রিয় ভাইরা আমার, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম হাম্বল, সবাইকে মারা হলো এইভাবে করে, শুধু হকের উপরে থাকার কারণে। কিন্তু দেখেন, একটা কথা ভালো করে বুঝবেন, যারা হকের উপরে ছিল, আজকে পৃথিবীর মানুষ তাদেরকে কিন্তু দেখে নাই। আমরা কি দেখেছি ইমাম মালিককে? কিন্তু ইমাম মালিককে আমরা শ্রদ্ধা করি, তার কিতাব পড়ি। ইমাম শাফিকে আমরা দেখি নাই, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু দেখেন তারাই পরিচিত আছে। কিন্তু যারা ওই সময় ওই আলেমদের বিপক্ষে ছিল, ইমাম আবু হানিফার বিপক্ষে ছিল, ইমাম মালিকের বিপক্ষে ছিল, ইমাম হাম্বলের বিপক্ষে ছিল, তাদের নাম কেউ জানে না। কিন্তু যারা মার খেয়েছে, যারা জেল খেটেছে, যারা শাহাদাত বরণ করেছে, তাদের নাম সারা দুনিয়াবাসী জানে। সুবহানাল্লাহি বিহামদি। তাদের জন্য মানুষ দোয়া করে। আর যারা সরকারের পক্ষে ছিল সেই সময়, তাদের নাম কেউ জানে না। এ হলো ইতিহাস। প্রিয় ভাইরা আমার, এবার বাদশাদের যারা গোলামি করেছে, দেশের শাসকদের যারা গোলামি করেছে, এমন একজন আলেমের ঘটনা আমি আপনাদেরকে বলবো। প্রিয় ভাইরা আমার, এটি সূরা আরাফের ভিতরে আছে, আয়াতটা এখন এই মুহূর্তে স্মরণ নেই। সূরা আরাফের ভিতরে আছে, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, হে মুসা, তোমাকে এখন ওই বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তোমার সৈন্যবাহিনী রেডি করো। মুসা আলাইহিস সালাম যখন তার লোকজনকে বললেন, তার উম্মতদেরকে বললেন, এটা হলো সেই সময়ের ঘটনা যখন ফেরাউনকে পানিতে ডুবাই মারা হয়েছে, ফেরাউনের দলবলকে যখন মারা হয়েছে, তার অনেক পরের ঘটনা। প্রিয় ভাইরা আমার, এবার ওই যেই দেশের সঙ্গে যুদ্ধের ঘোষণা আসলো, মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, ওই দেশের মানুষও এই কথা শুনে ফেললো যে মুসা আলাইহিস সালাম আমাদের দেশে আক্রমণ করবে। প্রিয় ভাইরা আমার, ওই দেশে একজন প্রখ্যাত আলেম ছিলেন। এই প্রখ্যাত আলেম অত্যন্ত ভালো মানুষ, যার জন্য যে দোয়া করতো সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। সবার যার যে সমস্যা সেই আপনার ওই আলেমের কাছে যেত, যে যদি বলতো তাহলে সাথে সাথে ওই দোয়া কবুল হয়ে যেত। প্রিয় হাজিরিন, এখন ওই দেশের বাদশা এবার ওই আলেমকে ডাকলো, যেই আমাদের দেশের প্রখ্যাত যে আলেম তাকে ডেকে আনে, ডেকে আনে। আনার পরে বলছে যে মুসা অত্যন্ত শক্তিশালী একজন নবী এবং তার যে উম্মতেরা আছে, সৈন্য আছে, এরা তো অত্যন্ত শক্তিশালী। সে যখন ফেরাউনকে যখন পানির ডুবে মেরেছে, তা আমরা তো তার কাছে কিছুই না। এখন তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? মুসার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমরা জানি তুমি যা দোয়া করো সব দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। অতএব আজকে মুসার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করতে হবে। তার নাম হলো বালাম ই বিনতে কি জন? হ্যাঁ, জি। তো ও রাজি হলো না। ও বলছে যে না, আমি এটা আদৌ সম্ভব না, এটা আমার পক্ষে আদৌ সম্ভব না। উনি রাজি হচ্ছেন না। বলছে আমি এটা পারবো না। বলছে না, তোমাকে পারতে হবে। তো এক পর্যায়ে ও যখন রাজি যখন হলো না, তখন বললো যে আচ্ছা ঠিক আছে, আমি একটু চিন্তা ভাবনা করে দেখি, ইস্তেখারা করে দেখি। তো যাই হোক, বা অন্য কোনো একটা আমল উনি করলেন। রাত্রে স্বপ্ন যোগে ওনাকে আল্লাহ পাক জানিয়ে দিলেন খবর।